আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সম্মানিত দিনী ভাইয়া বোনেরা আশা করি আল্লাহ তালার অশেষ মহের বাড়িতে প্রত্যেকেই প্রত্যেকের স্থানে নিরাপদ ও সুস্থ অবস্থায় আছেন পবিত্র কোরআনুল করিম শিক্ষার আসরে আপনাকে স্বাগত আজকের এই পর্বে আমরা সুরাতুল বাঁকরার এগারো নং আয়াত থেকে নিয়ে পনেরো নং আয়াত পর্যন্ত শিখতে যাচ্ছি ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি আপনি মনোযোগ সহকারে শোনেন এবং দেখেন আশা করা যায় কোরআনুল করিমের যে কোনো স্থান থেকে আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ

জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান দিতে হবে সম্মানিত শ্রোতা আমরা জানি যে মদের হরফ তিনটি ওয়াও আলিফ ইয়া জবরের বাম খালি আলিফ জের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে এই জায়গায় আলিফ টান দিতে হবে কেন মদের হরফ আর মদের হরফ যে জায়গায় আসবে আলিফ টান দিতে হবে কাফিয়াজির কি ওয়াঈদ লা লামজুগার লা হামিম পেস ভুম লাহুম গুন্যা করা যাবে না কেন মিমসাকিনের পরে বা এবং নিম ব্যতীত অন্য কোনো হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে লামালিবজুগড় লা জুগরের বাম পাশে খেলে লিফ একা লেফ দিতে হবে তাপা পেশ তুফসিঞ্জির সি তুপসি ডাল বা পেশ দু তুফসিদু দু পেশের বাম পাশে যজুমলা ওয়াও মোদের হরফ একা লেফ দিতে হবে ফালামজির ফিল ফিল করে পড়তে হবে মোটা করে পড়তে হবে কেন জবর এবং পেশ হয় অথবা ইস্তেহালের কোনো হরফ আসে তাহলে এখানে রাকে ফুল করে পড়তে হবে দরজের ফিল অর দুই সম্মানিত দর্শক শ্রোতা এই যে দেখেন এই জায়গায় লাম যে জায়গায় লাম দেখবেন এই জায়গায় তামা যাবে না যদি আপনার শ্বাস না থাকে তাহলে টানতে পারবেন যদি তানেন তাহলে সামনের কয়েক শব্দ থেকে আপনাকে টেনে আনতে হবে মিলিয়ে পড়তে হবে যদি আমরা নিজেকে ওক্য় করি তাহলে উচ্চারণটা হবে ফিল অর ফিল অর ব ইদ্যাফি লা মুল লা টু সিদু ফিল আর ক বল কলের বামপাশি খালি আলিফ মদের হল থ্যাকা লিফ্ট দিতে হবে ল্যাম অফেস লু তিনি লিপ্টন হবে কেন পেশের বামপাশে জজমাল ওয়াও মদের হরফ মদের হরফের পরে পৃথক শব্দ শুরুতে হামজা আসলে মধ্যে মুনফাসিল তিনি লিপ্টানে করতে হবে হামজা নন্জির ইন গুননা হবে নুন এবং মিমের মধ্যে যদি তারজিদ আসে তাহলে এটাকে ওয়াজিব গুন্না বলে এখানে ওয়াজিব গুন্না করতে হবে ইন নঞ্জিবর না ইন মা মদের হরফ আসছে একে টান দিতে হবে নুন হাজুবর নাহ নুন পেশ নাহ নু মেম সদ পেশ মুস নামজেরলি মুসলি হাওয়া পেশ হু পেশের বাম পাশে জুমলা ওয়াও একালিফ টান দিতে হবে নুন না মুসলিহুনা ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন এই যে দেখেন নুন টাইম সাকিন করছি যখন সাকিন করবেন আকফের সময় কেন রাখতে হবে যদি খালা জবর দুই জবর মদের হরফ গুলতা হয় তাহলে মধ্যে আর্জি হবে না যদি না থাকে তাহলে মধ্যে আর্জি হবে হামজা জবর লা আলা এই তিন আির টান হবে কেন জবরের বাম্পাস খালি আলিফ মদের হরফ মদের হরফের পর পৃথক শব্দের শুরুতে যখন হামজা আসে তখন মধ্যে মুনফাসিল হবে তিন টানে পড়তে হবে হামজা নুনজের ইন গুন্না হবে কেন নুনের মধ্যে তারজিদ নুন এবং মিমের মধ্যে যখন তারজিত আসবে তখন ওয়াজিব গুন্না হবে নামিম্পেশ হুম ই হুম মিম সাকিনের পরে বা এবং মিম অন্য কোনো হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে ইন হুম হাফেশ হুম ইম্পেশ মুল হুমুলফ হুমুল মুফ সিনজের সি হুমুল মুফ সি ডালে পড়তে হবে পেশের বামপাসী যাও মদের হরফ আসছে ননজুবর্না মুফসিদু না বাউজুবুল ওয়ালাম খারাজবুল লা ওয়ালা লামের মধ্যে খারাজুবর মদের হরকত আসছে একাধিক টানে পড়তে হবে কাফ কাফলামজের কিল ওয়ালা কিল লামার লা ওয়ালা কিল্লা জবারে বাম পাশে খালি আলিফ একাধিক টান হবে ইয়াশ ইঞ্জুবর ইয়াশ আন পে সরু ইয়াশ রা পেস রু ইয়া যখন এই জায়গায় তামবো তখন মধ্যে আর্জি হবে তিনি টানে পড়তে হবে আলা আবারও বলছি যখন ওয়াকফের সময় সাকেন করবেন তখন খেয়াল রাখতে হবে সারা জবর দুই জোবর মদের হরফ এবং গুলতা আছে কিনা যদি তাকে তাহলে এই জায়গায় মধ্যে আর্জি হবে না আর যদি না থাকে তাহলে তিয়ালিফ টেনে পড়তে হবে মধ্যে আর্য হওয়ার কারণে প জ ওয়া হামদের ই ওয়া ই দা লিফজপর যা ওয়া ই যা জুবারের বামপাশে খালি মদের হরফ একা লেফি ট্রেনে পড়তে হবে অফিআজের পে জারের বামপাশে ইয়া মদের হরফ একা লেফ টেনে পড়তে হবে লমজুবরলা তেই লা ওয়া ই জা পেলা লমজুবরলা হামিম পেশ ভুম গুন্যা ছাড়া আদায় করতে হবে কেন বিম সেকেন্ডের পর বা এবং মিম অন্য কোন হরফ আসলে গুন্না ছাড়া আদায় করতে হবে ওয়াহিদ ই লা লাহুম মদের হরফত আসছে এক এক পড়তে হবে মিমজের মি আমি নুন বা নু অ্যা আমি নু মদের হরফ এক এক পড়তে হবে কাপজুবর কামি মালিক জীবন মা কামা মা তিনআলি হবে কেন বাম পাশে খালি আলিফ মদের হরফ মদের হরফের পরের পৃথক শব্দের শুরুতে হামজা আসছে মধ্যে মুনফাসিল তিনি লেফটানে পড়তে হবে হামজা খালা জুবর আ একা লেফটানে পড়তে হবে মদের হরকত নুন মা নুন নুন জুবর নান নুনের মধ্যে তারজিদ ওয়াজিব গুন্না গুন্না সহ আদায় করে পড়তে হবে আনুন জুবর না মদের হরফ আসছে একা লেফটানে পড়তে হবে

নুন মা কামা বাতিনে তান দিতে হবে মুদ্দে মুনফাসিল আমজা খাজমর আ মাদার হরকত তা কা পড়তে হবে নুন মা আ মা নুন সিনজুনাস আ মানাস সিনফিসু আ মানাসসু ফা যবর ফা হালিব যবর হা আ মানাসসু সাহা হা তা লেফটে পড়তে হবে যবরের বাম পাশে খালি আলিফ মাদার হরক মাদার হরক পরে একই শব্দ যখন হামজা আসে তখন এটাকে বলা হয় মধ্যে মুতাসিল আর মধ্যে মুতাসিল চালের এখানে পড়তে হয় দেখেন এই জায়গায় আস্তা এই জায়গায় থামতে পারবেন তবে না তেমে মিলিয়ে পড়া উত্তম হামজা জুবল লা আলা মুনফা সিল কেন বাম পাশে খালি আলিফ মদে হরফ মদের হরফের পর পৃথক শব্দের শুরুতে যখন হামজা আসে মধ্যে মুনফাসিল হয় তেনা লেফট পড়তে হবে হামদ নুনজের ইন গুন্না হবে নুন মজের তারজিদার্সে ওয়াজিব গুন্না নুন জবর না হামিম পেশ হুম গুন্না ছাড়া আদায় করতে হবে ইন না হুম হা পেশ হুম পেশ মুস হুমুস সিন সু হুমুস সু ফা ফা সুফা হা হা সুফা হা তারা লেফট পড়তে হবে কেন জুবারের বাম পাশে খালি আলিফ মদের হরফ মদের হরফের পর একই শব্দ যখন হামজা আসে তখন এটা মধ্যে মুত্তা আর মধ্যে মুত্তা শিল স্যার লেফ্টনে পড়তে হয় বজুবর বা লমফাজবল্লা ওয়ালা মদের হরকত আসছে একা পড়তে হবে কাফলামজের কিল ওয়ালা কিল নাম কিল্লা একা লেফ্টনে পড়তে হবে ইয়া আঞ্জুবর ইয়া লমজুবরল্লা ইয়া আল্লাহ ভীম মু ইয়া আল্লামু নুনজুবর্ণ না ইয়া আল্লা মু যখন আপনি ওয়াক্ফ করবেন নুন সাকিন হবে আর নুন সাকিন হলে তিনি না লেফ্টেনে পড়তে হবে কেন মদের ভারতের পরের হরফের যখন ওয়াক্ফ করবেন তখন মধ্যে আরজি হবে আর মধ্যে আরজি তিনি লেফ্টেনে পড়তে হয়। আলা ইন না হু হু মুসুসাহা ওয়ালা কিল্লা জুবর বা হামজাজি ই ওয়া ই দালাল জুবর যা ওয়া ই যা মদের বাম পাশে খালি আলিফ একা আলিফ পড়তে হবে লাম জুবর লা পেশ কুল লা কুল লাম জুবর লা লা কুল লা তালিয়াজের জি মদের হরফ জরের বাম পাশে ইয়া একা আলিফ পড়তে হবে নুন না লা কুল জি না হামজা খালা জুবর আ খালাজুবৰ জুবর মদের হরকত একা আলিফ পড়তে হবে মিম জুবর মা আ মা নুন পেশ নু পেশের পাশে জুজুমালা ওয়াও একালেকটা পড়তে হবে মদের হরফ আসে কাকালিজুবর এখানে একটা পড়তে হবে কেন পেশের বামপাশের হরফ মদের হরফের পর পৃথক শব্দ শুরুতে হামজা আসছে তিনালিফটা পড়তে হবে হামজা খালাযুবর আ মদের হরফ কত একটা হবে নিম্নযুবর মান মান আনগুন্না হবে ওয়াজগুন না নুনালি জুবর না একালেকটা নে হবে এখানে দুটা চিহ্ন আসছে একটা জিম আপনি যদি এই জায়গায় ওয়াকফ করেন করতে পারবেন তবে এই আয়টা এ আয়তের সঙ্গে মিলে পড়াটাই উত্তম এই জায়গায় না তামাটা উত্তম আর একটা আসছে লাম ইয়া অর্থাৎ সাল্লাহ আলহি ও কেন আসছে

ওয়া ই দা খ লা মজুবৰ লাউ খ লাও যুবৰে বামপাশে মলা হৰপ নৰম করে তাড়াতাড়ি আদায় করতে হবে আমজাজীৰ ই খৰযোপৰ লা ইলা ওয়া ইয়া দা লাউ ই লা ইয়া খৰযোপৰ য়া সায়া পয়াজিৰ অতী সায়া অতী ইয়া টান হবে মদের শৰকত একেক টান হবে টি একেক টান হবে কেন জের বাম পাশে ইয়া মদের ভরা পড়ছে নুনজের নি শায় হিম সায়াওতিনি হিম গুন্না হবে না যখন আমরা মিলিয়ে পড়বো গুন্না হবে না কেন সেকেন্ডের পর বা এবং মিমবেদিত অন্য কোনো ওরা পাশে গুন্না ছাড়া তাড়াতাড়ি পড়তে হবে এই জায়গায় আমার সে জায়গা তামতে পারবেন না যদি আপনি তামেন এখান তো আপনার শ্বাস না থাকে তাহলে পূর্বের কয়েকটি শব্দ থেকে আপনাকে মিলিয়ে পড়তে হবে

কাফ মিম পেশকুম মাকুম পলু ইন না মারকুম আমদানুঞ্জের ইন গুন্যা হবে নুনের মধ্যে তার যে আসে অযুভ করনা নুন জুবর নাহ ইন্না নিমলি মা মদের হরফ জোবরের বাম পাশে খালি হবে ইন্না নুন হাজবর নাহ নুন পেশ নু নাহ্ পেশ মুস নাহনু মুস তাহাজবর্তা মুস্তাহ্ জাজের জি মুস্তাহ জি আমজা উপেশ উ মুস্তাহ্ জি উঞ্জুবর্না মুস্তাহ্ জি যখন আপনি ওয়াক্য করবেন তখন নুনটা স্যাকেন হবে এবং তিন টান দিতে হবে মুস্তা জি উন এভাবে আদায় করতে হবে ওয়াহিদা কাল ও ইলা সায়াম কালু ইন মালকুম যদি देखिएगा tamen তাহলে পূর্বের কয়েকটি শব্দ থেকে আপনাকে মিলিয়ে পড়তে হবে। ক্বালু ইন্নামা মা'কুম ইন্নামা নাহনু মুস্তাহযিঊন। হামযালম যবর আল, লা আল্লাহ। আল লমকে পুরো করে পড়তে হবে। যখন আল লামের পূর্বে যবর বা পেশ হবে তখন আল পুর করে পড়তে হবে। লমের উপর

শরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় আর শরকত বলা হয় এক জোবর এক জেড এক পেসকে শরকত বলে ওয়াইয়া মুদু হুম ভাইয়া জের ফি জেরে বামপাশি রজমলাইয়া মদের হরফ এক লেক পড়তে হবে তো আগাইন পেস তো ইয়ালিজুবর ইয়া তো ইয়া জবরে বামপাশি খালি আলিফ এক লেক পড়তে হবে নুনজের নি হামিম জের হিম নিহিম হিম ইয়া আনজুবর ইয়া হিমযুবর মা য়া মা হাওয়া পেশ রু ইয়া জুবর না ইয়া আম্মু না যখন আপনি জায়গায় তামবেন তখন খেয়াল করতে হবে যে বাক্যের সময় সারা জোবর দুই জবর মদের হরফ গুলতা আছে কি না যদি না থাকে তাহলে এই জায়গায় মধ্যে আর্জি হবে অর্থাৎ মদের হরফের পরের হরফে বাকফ যখন করবেন তখন এই চারটা আছে কিনা। যদি তাকে তাহলে মধ্যে আর্জি হবে না আর যদি না থাকে তাহলে এই জায়গায় মধ্যে আর জি অর্থাৎ তিন লেফটেনে পড়তে হবে কিভাবে পড়বেন ইয়া নাহুন আল্লাহু ইস্তেহযিউ বিহিম ওয়া ইয়ামুদদুহুম সম্মানিত দর্শক শ্রোতা আমরা বানাল করে পড়েছি

ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس كما آمن الناس قالوا أنؤمن كما قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون واذا لقوا الذين امنوا قالوا امنا واذا خلوا الى شياطينهم قالوا انا معكم قالوا انا معكم انما نحن مستهزئون الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون صدق الله مولانا العظيم